আসসালামু আলাইকুম। আজকে কিন্তু মাথা নষ্ট কালেকশন দেখাবো, আজকে একদমই অবাক করা কালেকশন। হ্যাঁ, এত সুন্দর নোজপিন দেখাবো যেটা কিনা এর আগে কখনো দেখেননি। জাস্ট দেখেন, এর আগে কখনো দেখেননি মাশাআল্লাহ। এবং আমাদের সাথে কিন্তু অনেকদিন পরে ইউসুফ ভাই চলে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেকদিন পরে আসছি। আসলে নতুন কিছু না দিলে তো আর মজা লাগে না, ওই বারে বারে পুরানগুলো নিয়ে আসবো, এটা না, নতুন আলহামদুলিল্লাহ।
হুম,
আর আজকে একটা ধামাকা অফার থাকবে ব্রাইডাল সিজনে নাকফুল, এই সনাতন গোল্ডেন নাকফুল, যেগুলো কালার গ্যারান্টি পাচ্ছেন, একদম মানি ব্যাগ গ্যারান্টি পাচ্ছেন আলহামদুলিল্লাহ। মাত্র দুইটা নিলে একটা গিফট।
ঠিক আছে, ওকে,
আপনি দুইটা কানের জন্য নেবেন আর একটা নাকের জন্য, কিংবা তিনটা কানের জন্য, মানে তিনশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, এই তিনটা প্রাইজের।
নাকের জন্য নিবেন।
তিনশো টাকা যদি দুইটা নেন একটা গিফট, পাঁচশো টাকা যদি দুইটা নেন একটা গিফট, সাতশো টাকা যদি এক দুইটা নেন একটা গিফট।
ঠিক আছে, একটা গিফট হয়ে যাবে ইনশাল্লাহ।
প্রথম বেশি থেকে আসি সাতশো টাকা।
ঠিক আছে, জাস্ট দেখেন ভিউয়ার্স, একদম কি বলবো, মানে মন ভরে যায়। এটা তো সনাতন গোল্ডের না ইউসুফ ভাই?
জি জি অবশ্যই সনাতন গোল্ডের।
এই দেখেন কালার আছে কিন্তু অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো কালার আছে, ব্ল্যাক, ল্যাভেন্ডার, পিঙ্ক, তারপর
আমি বলবো এটা আপনারা দুইটা নিয়ে নেবেন, দুই কানের জন্য দুইটা নেবেন আর নাকের জন্য একটা নেবেন।
দুই কানে পরার জন্য, তাই না? নাকের জন্য একটা নিয়ে নেবেন।
এটা কিন্তু ফার্স্ট ক্লাস একটা জিনিস।
একদম হচ্ছে ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য ভালো। কত রাখছেন প্রাইস এগুলো?
হুম, এগুলো প্রাইস থাকছে হলো সাতশো টাকা পিস, দুইটা চোদ্দশো টাকা, সঙ্গে একটা গিফট।
আচ্ছা আচ্ছা
মানে আপনি তিনটা নেবেন, দুইটা পে করবেন।
আচ্ছা, তিনটা নিবেন, নিয়ে নিবেন, কিন্তু পেমেন্ট করতে হবে দুইটার।
দুইটা
এটা দেখেন মাশাল্লাহ, এইটা কি সুন্দর, কি সুন্দর এটা। জাস্ট এটা, এই ডিজাইনটা তো প্রথম আনলেন না?
আর দুই তিনটা বক্স। জি, এটা নতুন, একদম নতুন, এখন যা দেখাচ্ছি সবই নতুন।
মাশাল্লাহ, একদম মাইন্ড ব্লোয়িং লাগছে কিন্তু, খুবই প্রিটি।
হুম,
এটার কালার আছে না আরো?
এগুলো ওই যে ruby colour, black colour, purple colour, lavender,
Ruby colour, black, lavender, এই যে গ্রিন আছে এখানে দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে এগুলোর।
এগুলো হলো আপনার সাতশো টাকা পিস, আর দুইটা নেবেন চোদ্দশো টাকার একটা গিফট।
আচ্ছা, এগুলো হচ্ছে সনাতন গোল্ডের সাতশো টাকা পিস হবে। দুইটা নিবেন আর একটা সাথে গিফট পাবেন। এখন যে ডিজাইনটা দেখছেন এটাও কিন্তু সাতশো করে পেয়ে যাবেন, ঠিক আছে? ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন? আমি হচ্ছে একটা সিঙ্গেল দেখ, just look at this design viewers. এই দেখেন প্রাইস হচ্ছে সনাতন গোল্ড, এটাও সাতশো টাকা, ঠিক আছে?
টাকাই আছে। জি জি, এগুলো সব কদম,
এটা দেখেন কদম ডিজাইনটা, কদম ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এইটাও সাতশো করে হবে, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ, সাতশো করে হবে। আমরা এখন পাঁচশো টাকায় চলে যাব। হ্যাঁ
এবং এইটাও দুইটা নিলে একটা গিফট।
আচ্ছা, এটা এখন পাঁচশো টাকায় দেখাবো, এটাও কিন্তু দুইটা নিলে একটা গিফট পেয়ে যাবেন।
এটা কালারগুলো দেখেন,
ও মাই গড, দেখেন ম্যাজেন্ডাটা কত প্রিটি লাগছে,
এটা এটা কিন্তু আমার খুব রানিং একটা প্রোডাক্ট, এটাকে বলে সেভেন স্টোন।
সেভেন স্টোনের, রাইট?
জি,
গ্রিন খুব সুন্দর কিন্তু, মাঝে পাথরটা বড়।
পাথরটা বড়, সেভেন স্টোন।
হ্যাঁ, ঠিক আছে, দুইটা নেবেন একটা গিফট পেয়ে যাবেন।
জি, গিফট বারে বারে বলছি। এবং যদি আপনার কাছে মনে হয় কালো হয়ে গেছে, আপনি রিটার্ন দিবেন, রিটার্ন দিয়ে আপনি আরেকটা নিয়ে যাবেন।
এটা আবার আরেকটা ডিজাইন।
এটা কিন্তু সনাতন গোল্ডের, সনাতন গোল্ডের। আমি আবারও বলছি, গোল্ডের দোকানে কিন্তু এগুলো দুই হাজার, পঁচিশশো, আটশো এরকম করে বিক্রি করে, তারা কালার গ্যারান্টি দেয়, ম্যামও দেয় না।
আর ইউসুফ ভাই দিচ্ছে মাত্র কত?
পাঁচশো টাকা পিস এটা।
পাঁচশো টাকা পিস। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক প্রিটি একটা ডিজাইন, তাই না ইউসুফ ভাই?
জি জি অবশ্যই প্রীতি, না হলে এরকম দেখছেন কত সুন্দর।
জি রাইট। কালার যখন থাকবে আপনার আর চলে গেলে ইউসুফ ভাইয়ের, কি সুন্দর মজা, তাই না?
হ্যাঁ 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 আরেকটা নিয়ে যাবেন এটা।
এই যে দেখেন, ও মাই গড, এটা খুব সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। আমরা কি পাঁচশো টাকাতেই আছি?
এখনো পাঁচশো টাকাতে আছে ব্ল্যাক।
এটা ব্ল্যাক, তাই না?
হ্যাঁ
সাত পাথরের ব্ল্যাক, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, দেখেছেন?
হুম, মানে স্বর্ণের ভাষায় বলে বঙ্কর,
আচ্ছা, আপনি তো ভালোই নাম জানেন।
বঙ্কের বঙ্কর ডিজাইন।
বঙ্কর ডিজাইন, what ever, সুন্দর জাস্ট। আচ্ছা, এখন দেখাবো আমরা,
এখন চলে আসবে তিনশো টাকা, যেটা নাকি আমার দোকানে সবচাইতে হিট। এটা হলো স্টোনটা হলো জারকান।
তাই না? আচ্ছা, এটাও সনাতন গোল্ডের মধ্যে, এটার স্টোন, ঠিক আছে।
এটার ভিতরে তিনটা চারটা সাইজ হয়, এটা হলো বড় সাইজ। দেখেন কালারিং গুলো দেখেন, এই যে আমিও দেখাচ্ছি হাতে নিয়ে দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর, জাস্ট দেখেন, ওয়াও, দেখেছেন? একদমই রিজনেবলে পেয়ে যাচ্ছেন। প্রাইস শুনবেন? স্বর্ণের নাকফুল নাকি মাত্র তিনশো টাকায়, তাও আবার এত এত গ্লেজি, তাও আবার এত গ্লেজি।
তিনশো টাকা। তা দুইটা নিলে একটা গিফট।
দুইটা নিলে একটা গিফট।
এটা কিন্তু ব্রাইডাল সিজন পর্যন্ত থাকবে, আপনার জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আফটার জানুয়ারি পর্যন্ত স্টে করবে এই অফারটা, ঠিক আছে?
জি, মাত্র তিনশো টাকা।
দাম থাকবে তিনশো টাকা।
রানিং একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো তো ওই যে মানে রাফ অ্যান্ড টাফের জন্য ভালো হয়, তাই না?
এই যে এটা কিন্তু একটা রেগুলার সাইজ আপা, এটা রেগুলার সাইজ, দাম থাকছে তিনশো টাকা।
অনেক সুন্দর। দাম থাকছে তিনশো টাকা, ঠিক আছে?
জি জি, এবং দুইটা নিলে একটা গিফট, এটা দুইটার সাথে একটা গিফট।
দাম থাকছে তিনশো। দুইটা নিবেন, সাথে একটা গিফট পেয়ে যাবেন।
এই দেখেন, যারা ছোট পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন।
একদম পিচ্চিটা দেখেন কত প্রিটি। ঘষা
হুম, তিনশো টাকা।
ঘষা নাকফুল তিনশো টাকা।
এটাকে বলে বাটি নোসপিন, বাটি
বাবা ইউসুফ ভাই কত নাম জানে, হ্যাঁ? আমি তো কিছুই জানি না।
জারকান স্টোনে, জারকান স্টোনে।
দেখেন, এটাকে বাটি বলা হয়, আমি জানি খালি সুন্দর কোনটা সেটা।
আপু এটা কিন্তু সর্বোচ্চ ভিউ হয়েছিল এই ডিজাইনটা, সর্বোচ্চ অর্ডার পড়েছিল।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটাকে বলে স্টার।
স্টার, স্টার ডিজাইনটা,
ডিজাইনটাই, পাথরটাই কিন্তু স্টার আপু।
হ্যাঁ হ্যাঁ, দেখেছেন?
এটা কালার কিন্তু দুইটা হয়, একটা পিঙ্ক একটা হোয়াইট, এবং সাইজ হয় দুইটা।
পিঙ্ক একটা হোয়াইট হচ্ছে, দুইটা, একটা একটু বড় থাকছে।
এই দেখেন, এই দেখেন, এটা হলো, এই দেখেন পিঙ্ক, এটা হলো হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ,
আমি এইভাবে ধরে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। তাহলে এটা এইভাবে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
জি জি রাইট, অনেক সুন্দর, নাকে পরলেও ভালো লাগবে কিন্তু।
এক সাইজ। এই দেখেন, এটা একটু ছোট, এই যে এটা একই সাইজ,
হুম, অনেক সুন্দর দেখেন।
এই যে এটা ছোট, এই যে এটা ছোট, তিনশো টাকা পিস।
প্রাইস থাকছে, প্রাইস কত?
আপনি দুই পিস নেবেন, দুই পিস নিলে এক পিস গিফট।
দুই পিস নিলে এক পিস গিফট, সনাতন গোল্ডের, ঠিক আছে।
জি, সনাতন গোল্ডের। আপনার কাছে যদি আপনার কাছে যদি মনে হয় কালার চলে গেছে, ঠিক আছে, অবশ্যই আমার দোকানে একটা রিটার্ন দিয়ে আপনি আরেকটা নতুন নিয়ে যাবেন। আমি বলবো না আপনাকে কার্ড লিখে দিলাম, কালার করে দিব, এটা সেটা, আমি ক্যাশ মেমো দিয়ে দিই প্রত্যেকটার, ঠিক আছে। গোল্ডের দোকান এটাই বিক্রি করে। হ্যাঁ, আমি বেশি বিক্রি করি আলহামদুলিল্লাহ, আমি প্রফিটটাও কম করি, আপনাদের ফ্যাসিলিটি দিই।
এটা এটা হচ্ছে আপনার পার্লের, এটার প্রাইস থাকছে, হ্যাঁ
পারলে দুইটা সাইজ, ছোট এটা বড়, এটাও তিনশো টাকা, এইটাও তিনশো টাকা, চাইলে দুইটা।
দুইটা নিবেন একটা গিফট পাবেন,
হ্যাঁ, আপনি এক পাথর বলেন, পার্ল বলেন, হয়তো দুটো উপরের কানে পড়লেন, একটা নাকে পড়লেন, তার মানে উপরের কানের জন্য দুইটা কিনলেন আর নাকের জন্য আমি গিফট দিলাম, ঠিক আছে।
গিফট দিয়ে দিয়ে হলো
এখন দেখা হলো এইটা সলিডের ভিতরে
সলিডের মধ্যে। এখন সলিডের মধ্যে দেখাচ্ছি, দেখেন সলিডের ডিজাইনগুলো একটু ক্লোজ করে দেওয়ার চেষ্টা করছি, তারপরও বুঝে না থাকলে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, বুঝে যাবেন। সলিডের প্রাইস থাকছে সনাতন গোল্ড তিনশো টাকা, ঠিক আছে, ওকে।
মাত্র তিনশো টাকা। হ্যাঁ শোনা, এটা চারটা ডিজাইন আলাদা আলাদা করে দেখান।
এই দেখেন এটা একটা ডিজাইন, I hope বুঝতে পারছেন। অ্যান্ড this one, এটা কিন্তু অনেক ট্র্যাডিশনাল একটা ডিজাইন না বাংলাদেশে, অনেক একদম প্রচুর পরিমাণে একটা ভাইরাল।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, অনেকেই চায় যে আমি ওই গোল্ডের গহনার সাথে আমার নাকফুলটা স্টোন থাকবে না।
হুম,
এটা কিন্তু এই যে এই ডিজাইনটা কিন্তু আমার দোকানে অনেক হিট।
স্বর্ণের দোকান থেকে কিনতে গেলে এই সেম নাকফুল পড়ে যাবে তিন হাজার টাকা, আর এখন কত পাচ্ছে?
হ্যাঁ এরকম হবে।
এটা কততে পাচ্ছে?
এটা তিনশো টাকা এবং দুইটা নিলে একটা গিফট।
তিনশো টাকায় পাচ্ছেন, দুইটা নিলে একটা গিফট।
আমি আবারও বলি, গোল্ডের দোকানে কিন্তু আপনাকে ক্যাশ মেমো দেয় না।
আচ্ছা, এক একটা এরকম হয় না ইউসুফ ভাই, আমি যে কোনো তিনশো টাকার ধরেন, এটা তো তিনশো, তিনশো টাকা যে কোনো দুইটা কিনলো।
হুম হুম আমি বুঝতে পারছি আপনি কি বলতেছেন। আমি বলি, আপনি বলতে চাচ্ছেন আমি এখান থেকে একটা নিলাম, ঠিক আছে, ওয়ান স্টোন থেকে একটা নিলাম, ঠিক আছে, হয়তো স্টার থেকে একটা নিলাম, ঠিক আছে, তিন রকম তিনটা নিলেন, অবশ্যই আপনার কথা ফেললাম না, দিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তিন রকম তিনটা নিল, ঠিক আছে, ওকে, ভালো,
এটা সাতশো টাকার বেলাও হবে, পাঁচশো টাকার বেলাও হবে, নিতে পারবেন।
ঠিক আছে। আমরা এখন দেখাবো ওই যে অনেক সুন্দর,
হ্যাঁ একদম নট not
এটা দেখেন নথ, এগুলো কিন্তু সনাতন গোল্ডের, আর প্রাইস থাকছে পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় স্বর্ণের নথ পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস। এইটাও দুইটা কিনলে একটা গিফট,
আর এইটাও কিন্তু দুইটা কিনলে একটা গিফট পেয়ে যাবেন।
একটা গিফট।
এটার মধ্যে কি কি কালার আছে দেখি,
এগুলোর একটা পিঙ্ক হয় আর একটা হোয়াইট হয়।
পিঙ্ক হয় আর হোয়াইট হয়, ঠিক আছে, ঠিক আছে।
এটা সনাতন গোল্ডের।
সনাতন গোল্ডের বুঝলাম, বাট গোল্ডের পরিমাণ কতটুকু?
এই যে দেখেন, এটা দেখেন, এটা কিন্তু আবার হচ্ছে দুবাই গোল্ডের, ঠিক আছে।
দুবাই গোল্ডের মধ্যে
এগুলি দুবাই গোল্ডের তাইয়েবা।
তাইবা।
ওই যে আপনারা তাইয়েবা যে চুড়িগুলো নেন, চেনগুলো নেন, ওগুলোর ভিতরে আমি নথ করে নিয়ে আসছি এগুলো।
আচ্ছা ঠিক আছে।
এগুলো এগুলো আবার পাঁচ দশ বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, এগুলো আবার পাঁচ দশ বছর কালার গ্যারান্টি আছে।
এগুলো চাইলে আপনারা উপরের কানেও পরতে পারবেন, নিচের কানেও পরতে পারবেন।
আচ্ছা তাই নাকি?
এইটার প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন, এইটাও তিনশো টাকা পিস,
আচ্ছা, এটাও তিনশো টাকা পিস, ঠিক আছে।
পিস তিনশো টাকা। দেখেন কত সুন্দর, আপনার বাচ্চাকে আপনি কানে পরাতে পারবেন, আপনিও পরতে পারবেন উপরের কানে, এবং নাকে তো পরতেই পারবেন।
হুম,
মূলত এটা নথ, কিন্তু অনেকে কিন্তু উপরের কানে পরে আমার থেকে নিয়ে।
নথ উপরের কানে পরে, রাইট।
এই যেগুলো সলিডের ভিতরে দেখেন
সলিডের মধ্যে থাকছে, দাম থাকছে তিনশো করে। হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে নথ, নথগুলো কত সুন্দর সিম্পল দেখেছেন, দাম তিনশো টাকা,
তিনশো করে, যে আমাদের অনেক চলে। সিম্পল একটা নথ, স্বর্ণের ডিজাইন।
একদম স্বর্ণের ডিজাইনে। হ্যাঁ, আগের দিনে কিন্তু প্রচুর পরিমাণে স্বর্ণের মধ্যে এই ডিজাইনগুলো বানানো হতো। এই দেখেন
এই দেখেন, এটা আমি সুন্দর করে দেখাচ্ছি, এটা খুবই ভালো এবং তিনশো টাকা পিস। এটা কিন্তু আমার এই প্রথম একদম নতুন ডিজাইন।
তিনশো টাকা পিস,
এগুলি এগুলোর ভিতরে কোনো অফার নেই, এগুলো তিনশো টাকা পিসই থাকবে।
ঠিক আছে, এগুলো তিনশো করে পিস থাকছে। তো ভিউয়ার্স, মোটামুটি সবগুলোতেই অফার ছিল।
এই যেগুলো তিনশো টাকা পিস, এগুলোর ভিতরে অফার নেই, এটা অফার নেই শুধু।
এটা ইসুফ ভাই কেন যেন অফার দিল, মন কি খারাপ হয়ে গেল ইসুফ ভাই? অফার দিচ্ছেন না কেন?
না না না, এটা তো আসলে এটা ভালো, এটা কালারও গ্যারান্টি, এটা খরচ বেশি। এটা আমি প্রথমবার নিয়ে আসছি যেগুলো, এই জন্য ভিডিও শেষের অংশে দেখালাম।
আচ্ছা, তাইলে এটা কিনলে মন খারাপ হয়ে যাবে না কাস্টমার? এটার সাথে কিছু দিয়ে দেন,
আপনি কি বলতে চাচ্ছেন?
কিছু একটা গিফট দিয়ে দেন, তাহলে মনটা ভালো হয়ে যাবে।
ও আচ্ছা, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন এগুলো দুইটা নিলে একটা গিফট দিয়েছি, তো এই তো দুইটা নিলে একটা গিফট জানছিলাম।
কি? হ্যাঁ হ্যাঁ, কিছু একটা গিফট। আচ্ছা ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, আপনি বলছেন এটা আমাদের হেল্প টকের যারা সাবস্ক্রাইবার করবেন, এবং আমার একটা রিকোয়েস্ট হবে, একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা যখন আমি দিলাম এটাও দুইটা নিলে একটা গিফট, ভিডিওটা একটু শেয়ার করবেন প্লিজ প্লিজ প্লিজ।
হুম
আর কিছু চাওয়ার না, ভিডিওটা শেয়ার করবেন শুধু।
ঠিক আছে, তিনশো টাকা পিস, ঠিক আছে, ওকে ঠিক আছে।
আর দুই পিস নিলে এক পিস গিফট, এটা জান ওইটার মতো এটাও দিয়ে দিলাম, ঠিক আছে? ঝটপট অর্ডার দিয়ে দিবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
অনেক কোয়ান্টিটি আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
বেশি বেশি। এই যে কোয়ান্টিটি অনেক আছে, অনেক আছে আপা, এই যে কোয়ান্টিটি অনেক আছে, অনেক অনেক।
এই যে দেখেন, কাশিস ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স জি পঁচাশি নাম্বার দোকান। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।